যত কাছে আসি তত বেড়ে যায় আশা, আরো বেশি কাছে।
এক ছেলের বউকে রসগোল্লা ভাবলো আর আরেক ছেলের বউকে ভাবলো তিতা করলা। তাহলে কি দোষ ছিল সুস্মিতার? সে কেন শাশুড়ি ভালোবাসা পেল না? সব ভালোবাসাই নিয়ে গেল মেজ ছেলের বউ পাপিয়া। শাশুড়ির এ কেমন দ্বিচারিতা। মেজ ছেলে সুমিতের বউ পাপিয়াকে কত ভালোবাসছে শাশুড়ি আরতি সাহা। ভালোবাসার যেন শেষ নেই। শাশুড়ির সাথে রং বেরঙের টিকটক ভিডিও করেছে পাপিয়া। দেখলে মনে হয় শাশুড়ি না যেন নিজের মা। তবে এই শাশুড়ি যে এত খারাপ, এই ভিডিও দেখলে সেটা কারোরই মনে হবে না। এই শাশুড়ির সাথে কেন থাকতে পারল না সুস্মিতা? সে তো চাইলে পাপিয়ার মতো এভাবেই থাকতে পারত। এখন এমন মন্তব্য করছেন সবাই। তবে পাপিয়া যতটা শেয়ান তার সিকি ভাগও না সুস্মিতা। শাশুড়িকে কিভাবে বশ করতে হয় সেটা সে জানতো না। শাশুড়িকে ভালোবাসা দেখানো, তার সাথে ভিডিও করা, জড়িয়ে ধরা সবকিছুই লোক দেখানো ছিল পাপিয়ার। আদতে সে শাশুড়িকে মন থেকে ভালোবাসেননি। তবে সুস্মিতা পাপিয়ার মতো এমন মিথ্যে নাটক করতে জানতেন না। এটাই ছিল দুজনের পার্থক্য। তাছাড়া মেজ বউ পাপিয়াকে এমনিতেই বেশি ভালো জানতো আরতি সাহা। সুস্মিতার পরিবার থেকে পাপিয়ার পরিবার একটু ধনী। সুস্মিতা গরিব না হলে হয়তো শাশুড়ির এই ভালোবাসাটা তার কপালেও জুটত। পলাশের ঘটনায় লুকিয়ে থাকা মাস্টারমাইন্ড ছিল এই পাপিয়া। শাশুড়িকে ভালোবাসা দেখিয়ে সুস্মিতার নামে নানান রকমের নিন্দা করেছে সে। আবার পলাশের কাছেও বলেছে সুস্মিতাকে ডিভোর্স দিতে। তবে এসব করে কি পাপিয়া সুখী হতে পেরেছে? এতদিন অতি ভালোবাসা দেখিয়ে শাশুড়ির সাথে সে ভিডিও করেছে, রিলস বানিয়েছে। পাপিয়া এবার শাশুড়িকে নিজের সাথে রেখেই বুঝবে কত ধানে কত চাল। তবে পাপিয়া এবার কিন্তু তার শাশুড়িকে নিজের সংসারে জায়গা দিতে চায় না। ইতিমধ্যে তিনি শাশুড়িকে ডাইনিও বলেছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্টস করে, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।